নমস্কার সকলে, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় কুশলে থাকুন, সকলের জীবন আনন্দময় হোক, সকলে দুধে ভাতে থাকুন, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে প্রার্থনা করি। নতুন বছর, নতুন আশা, নতুন মনোপ্রেরণায়, নতুন কল্পনা, নতুন স্বপ্ন, এগুলো নিয়ে কিন্তু সকলেই দিন গুনছে। একটা কথা বলি, ক্যালেন্ডার বদলালে আপনার জীবন বদলে যাবে, এটা কখনো হবে না। মহাদশা বদলালে আপনার জীবনের এদিক ওদিক হতে পারে, ভালো হতে পারে, আরও ভালো হতে পারে, মন্দ হতে পারে, আরও মন্দ হতে পারে, মধ্যম হতে পারে। ঠিক আছে, লজিক জ্যোতিষ যা বলবে সেটাই তুলে ধরব। এই দু হাজার পঁচিশে অনেক মানুষের আশা নানারকমভাবে। সংখ্যাতত্ত্বের বিচারে দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গলের, এরকম নিয়ে অনেকে চুলচেরা বিচার আরম্ভ করে দেবেন। আজ আপনাদের সামনে আমি পরিতোষ দে মেষ রাশির দু হাজার পঁচিশ সাল কেমন যাবে তা নিয়ে আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, যেটা হবে জ্যোতিষ তত্ত্ব অনুযায়ী। একটা কথা বলে দিই সকলের আগে, যেটা হচ্ছে গিয়ে শুরু করার আগে এটা বলতে বাধ্য আমি, আজকে চার পাঁচ বছর ধরে সমানে মেষ রাশির ফুলে ফেপে ঢোল হয়ে গেছে, কোটিপতি হয়ে গেছে। কোটিপতি যোগ, নানা রকম যোগের কথা অনেকেই বলেছেন। তারা যদি নিজেরা ক্লায়েন্ট ভিজিট করেছেন তো তারা বুঝতে পারবেন যে কটা লোক কোটিপতি হয়েছে। ঠিক আছে, এই কটা লোক কোটিপতি হয়েছে এই ব্যাপারটা কিন্তু হচ্ছে গিয়ে যারা মেষ রাশির লোক তারা জানবেন। একটা কথা বলবো, সেটা হচ্ছে যে সকলের জন্মছক কি এক? সকলে কি একই ফল পাবেন? এই মেষ রাশিরই কারো দেখে শুনে বিয়ে হবে, আবার কারোর পালিয়ে গিয়ে বিয়ে হবে, আবার কারোর প্রেম করে আবার সামাজিক মতে বিয়ে হবে। কেউ উচ্চ ডিগ্রি প্রাপ্ত হবে, কেউ কিন্তু ঝাড়ুদারও হবে, কেউ সৈনিক বিভাগে কাজ করবে, কেউ পুলিশে কাজ করবে, তো কেউ অন্যান্য দপ্তরের প্রশাসনিক কাজে তার কর্ম পেতে পারে। একটা ব্যাপার হচ্ছে গিয়ে এখানে একটা জিনিস ভালো করে বুঝতে হবে যে সোনার তাল গাছ, ঠিক আছে, যে দিচ্ছে, আমাকে বারবার করে এসব নিয়ে লেখে বলে কমেন্ট করে বলে আমি বলছি, সোনার গাছ চলে আসবে। কজনের কাছে সোনার গাছ গেছেন একটু জানাবেন আমাকে, আমি তার পা ধরব।
ঠিক আছে, হীরের পাথর বাটি, তারপরে চাঁদ এসে পায়ে চুমু খাবে ইত্যাদি, তারপরে বিশ্বব্রহ্মাণ্ড কেঁপে যাবে ঘর পাল্টালে, নাকি রবি ঘর পাল্টালে, শুক্র ঘর পাল্টালে, এইসব নানা রকম ধরনের উক্তি তারা আমাকে জিজ্ঞাসা করেন যে স্যার এরকম ধরনের ব্যাপার, এগুলো কি আদৌ সত্যি? ভিডিও দেখবেন আপনারা, আপনাদের ব্যাপার, কাকে দেখবেন কাকে দেখবেন না, আমি কাউকে খারাপ বলবো না। আমার কথা হচ্ছে যে মেষ রাশির যে শনি কর্মদাতা, দশমপতি, একাদশপতি হচ্ছে সাফল্যের অধিকারী, সে কখনোই মেষ রাশির জন্যে খুব বেশি শুভ ফল প্রাপ্ত করায় না, কিন্তু হতাশ করে এরকম ব্যাপারটা নয়। মেন ব্যাপার হচ্ছে গিয়ে মূল তত্ত্ব আপনার জন্মছকে গ্রহ কোথায় আছে। মেষ রাশি মানেই সবাই কোটিপতি হয়ে যাবে, সবাই লাখপতি বাদ দিয়ে সোনার গাছ পাবে, ঠিক আছে, এই ইত্যাদি ইত্যাদি অনেক রকম ব্যাপার সবাই পাবে, সবারই জন্মছক এক। রাশিতে অর্থাৎ মেষ রাশিতে চন্দ্র বসে আছে, তাহলে মেষ রাশিতে যদি চন্দ্র বসে থাকে তাহলে আরও আটটা গ্রহ আছে, মোট নটা গ্রহ। সেই আটটা গ্রহ যাবে কোথায়? আটটা গ্রহের কি কোনো ফল নেই? কি বলেন আপনারা? আরও তো আটটা গ্রহ আছে, চন্দ্র বাদ দিয়ে রবি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু। আউটার প্ল্যানেটগুলো খুব অ্যাক্টিভ। বর্তমানে বৃহস্পতি বক্রি হয়ে আছে, আজকের দিনের কথা বলছি, সে কিন্তু অ্যাক্টিভ হয়ে আছে, মানে বৃষ রাশির পক্ষে ভালো না। মেষ রাশির পক্ষে কিছু ভালো কিছু খারাপ। কারণ কি, মেষ রাশির ভাগ্যপতি হিসাবে শুভ দ্বিতীয় বসে আছে, কিন্তু দ্বাদশপতি হিসাবে দ্বিতীয় বসে থাকার জন্য মেষ রাশিতে এখানে যতক্ষণ থাকবে ততক্ষণ যত আয় সেরকম ব্যয়ও হবে। বোঝা না গেল? তাহলে এই এই রাশির তো একটা গুরুত্ব আছে, বৃহস্পতির গুরুত্ব আছে। শনি আপনার জন্মছকে কোথায় বসে আছে সেটার একটা গুরুত্ব আছে। সবার সব এক জায়গায় নেই, কারোর সপ্তমে তুঙ্গ হয়ে বসে নেই, কারোর তৃতীয় বুধের ঘরে বসে নেই, বিভিন্ন বিভিন্ন জায়গাতে আছে। মানুষ বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময়ে জন্মগ্রহণ করেছেন, প্রত্যেকের কি এক হবে? তাহলে এই কথা বলা ঠিক না ভুল বিচার করবেন আপনারা। আমি কাউকে খারাপ বলতে পারবো না, আমি যেটা সত্য তথ্য তুলে ধরব। মেষ রাশির আগামী দু হাজার পঁচিশ বৃহস্পতি বর্তমানে বক্রি আছে। এই বৃহস্পতি ফেব্রুয়ারি মাসে তার বক্র ছেড়ে যাবে, আর মে মাসে প্রথম দিকে বা মে মাসের বৃহস্পতি যখন চলে যাবে হচ্ছে গিয়ে মিথুন রাশিতে, তাহলে তখন হচ্ছে বৃহস্পতি মেষ রাশির পক্ষে তৃতীয়ভাবে, তৃতীয়, ষষ্ঠে, একাদশমে, একাদশে বৃহস্পতি শুভ ফল দেয় না, ঠিক আছে। দশমে বৃহস্পতি মেষ রাশির পক্ষে হচ্ছে নিচস্থ, মকরে নিচস্থ হয়, সে শুভ ফল কী করে দেবে? ভাগ্যপতি হিসাবে কিন্তু শুভ। এবারে তৃতীয় থেকে ভাগ্যস্থানে দৃষ্টি দেবে, আপনার তৃতীয় ফল দিল না দিল বয়েই গেল, দৃষ্টি দেবে ভাগ্যস্থানে নিজের ঘরকে, তাহলে সেই ঘরটা সমৃদ্ধ হবে, ভাগ্য আপনার সুপ্রসন্ন হবে। কিন্তু আমি বলবো না কোটিপতি হবেন, আমি একটা কথা বলবো, ভাগ্য যদি সুপ্রসন্ন হয়, আপনার নিজের নিজের জন্মকুণ্ডলী কোন দিকে আপনাকে ভাগ্যটা নিয়ে যাবে সেটা আপনার কুণ্ডলী বলতে পারবে, কারণ আমি গোচর বিচার করছি। এবারে চলে আসবো হচ্ছে গিয়ে মঙ্গলের ক্ষেত্রে। মঙ্গল বর্তমানে নিচস্থ অবস্থায় আছে, ঠিক আছে, এরপর তো বক্রি হবে, তারপরে বক্রি হয়ে আবার ডাইরেক্ট হবে, সেই ডাইরেক্টের পরে আবার চলে যাবে হচ্ছে গিয়ে সিংহ রাশিতে, তারপরে কন্যা রাশিতে। এই যে যাবে, তাহলে যখন মঙ্গল তৃতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ, লগ্ন থেকে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে যাবে, তখন মঙ্গল ভালো ফল দেবে। মঙ্গল দশমে হচ্ছে তুঙ্গ, মকরে, মেষ রাশির ক্ষেত্রে বলছি বা মেষ লগ্নের ক্ষেত্রে। এবার একটা বিচার করে দেখুন, রাশি সাপেক্ষে আমরা বলছি, লগ্ন সাপেক্ষেও তো একটা ব্যাপার আছে, রবি সাপেক্ষেও ব্যাপার আছে। এই ব্যাপারগুলোকে ধরে বিচার করতে হবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে এই মঙ্গল আপনার হচ্ছে গিয়ে রাশিপতি এবং অষ্টমপতি, অর্থাৎ লগ্ন বা রাশিপতি আর হচ্ছে অষ্টমপতি। তাহলে অষ্টমপতি হিসাবে অশুভ, লগ্নপতি হিসাবেও কিন্তু খুব বেশি ভালো নয়। তো এবারে এই যে চতুর্থে বসে আছে, চতুর্থ জায়গা হচ্ছে সুখের জায়গা। সেই সুখের জায়গাতে মঙ্গল হচ্ছে গিয়ে একটু শৃঙ্খলা পরায়ণ, অসহ্য সহ্য করতে পারে না, খারাপ কোনো কিছু অশুভ কিছু সহ্য করতে পারে না। তো তার সঙ্গে একটা টক্কর লাগার ব্যাপার আছে, সে নিয়ম শৃঙ্খলা এদিক ওদিক হলেই সে মানে গর্জে উঠবে, এরকম একটা ব্যাপার, পছন্দ করবে না।
তো এবার ব্যাপার হচ্ছে ব্যতিক্রম তো কিছু থাকে, সেটা খুব সামান্য, খুব সামান্য। যারা ডিসিপ্লিন লাইফ কাটিয়ে এসছে, বিশেষ করে যারা আপনার দেশ রক্ষার্থে নিজেদেরকে আত্মবলিদান দিয়েছে বা জয়েন করেছে, তারা এইসব ব্যাপার নিয়ে ছিলেন, আছেন এবং থাকবেন, অর্থাৎ নিয়ম শৃঙ্খলার পক্ষপাতী হয়ে থাকবেন। এই মঙ্গল এখানে চতুর্থে থেকে, এখানে রাহুর দৃষ্টি আছে বর্তমানে, সেই রাহুর দৃষ্টিতে মঙ্গল কুপকাত হওয়ার কথা কিন্তু হবে না। পুষ্যা নক্ষত্র হচ্ছে গিয়ে শনির নক্ষত্র, সেই শনি নক্ষত্রে পুষ্যা কিন্তু ইয়ে মঙ্গল কিন্তু পুষ্ট হয়ে আছে। পুষ্যা নক্ষত্র হচ্ছে একটি গাভীর দুধের বাট, যাতে সবসময় তার সন্তানের খাদ্য মজুদ থাকে। তাহলে এখানে মঙ্গল কিন্তু খারাপ দেবে না, যতই রাহুর দৃষ্টি থাকুক কিছু না কিছু শুভ ফল আপনি পাবেন। শুভ ফল বলতে মায়ের দিক থেকে, গৃহের দিক থেকে, বন্ধুদের দিক থেকে, এরকম নানা দিক থেকে কিন্তু থাকবে। এবার দেখুন একটা ব্যাপার, এই যে এখানে একটা জিনিস দিয়ে বুঝিয়ে দিই, মঙ্গল আছে এখানে, কিন্তু রাশিপতি অর্থাৎ এই কর্কট রাশির অধিপতি চন্দ্র যদি খারাপ থাকে তাহলে তো একলা থাকতে হবে, এরকমটা তো হতে হবে। তাহলে তড়িৎ তফাৎ কিন্তু হবে, নিজের জন্মছক অনুযায়ী হবে। রবি রবি নিচস্থ হয়ে বর্তমানে বসে আছে, এরপরে যাবে এই কার্তিক মাস শেষ হয়ে আসছে, চলে যাবে অঘ্রাণ মাসে আপনার বৃশ্চিকে। অর্থাৎ রাশিপতির পঞ্চমপতি অষ্টমে চলে যাবে, সেটা খারাপ। আবার যখন পৌষ মাসে যাবে আপনার ধনুরাশিতে, তখন আবার শুভ। এই যে তফাৎ, এক এক সময় একরকম ব্যাপার। তারপর হচ্ছে যে আপনার যে মহাদশা অন্তর্দশা, সেটা সবার সঙ্গে ম্যাচ করবে না, সবার সঙ্গে সবার গ্রহগুলো ম্যাচ করবে না। কেউ খুব বড় লোক হলো, কেউ মধ্যম হলো, কেউ গরিব হলো, এসব ডিপেন্ড করছে হচ্ছে গিয়ে নিজের জন্মকুণ্ডলীর ওপরে। শনি, যে গ্রহগুলো মেন, শুক্র, রাহু, কেতু, বুধ, কোনটাকে বাদ দেবেন আপনি? শুক্র হচ্ছে ভোগবিলাসের কারক গ্রহ, সে বসে আছে আপনার বৃহস্পতির ঘরে, বৃহস্পতি বসে আছে শুক্রের ঘরে, শুক্র বসে আছে বৃহস্পতির ঘরে। আর কিছুদিন থাকবে, তারপরে বক্রি হবে, চলে যাবে। এসবগুলো ঘটতেই থাকবে। এক একটা রাশিতে যাবে, সেখানে থাকলো, পরের রাশিতে গিয়ে আবার বক্রি হতে পারে। এরকম প্রত্যেকটি ব্যাপারে কিন্তু থাকবে। তাহলে তার জীবনে সেই গ্রহগুলো কোন জায়গায় আছে এটা দেখার ব্যাপার আছে।
রাহু বসে আছে কোথায়? মেষ রাশির দ্বাদশে, মিনে। এইটা এই যে আপনার রাহু এবং কেতু এরা সরবে হচ্ছে গিয়ে আঠারোই মে দু হাজার পঁচিশ। সরে কোথায় যাবে? কুম্ভে যাবে। আর কেতু যাবে হচ্ছে সিংহ রাশিতে। তো সিংহ রাশিতে যখনই যাবে সিংহ রাশির খারাপ হবে কেতু যখন থাকবে। এবার তার জন্ম সময় কেতু কোথায় ছিল সেই জায়গাটা দেখতে হবে। চন্দ্র তো ওখানে ছিলই, তো আর গ্রহগুলো কোথায় ছিল সেগুলোকে দেখতে হবে, সেই বলাবল দেখতে হবে। তাহলে এই জায়গাগুলোকে কিন্তু আমাদেরকে না দেখলে কিন্তু হবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে কিন্তু বিচার করতে হবে নিজেদের নিজেদের। সামনের এই বক্রতা ছাড়লে, শনির বক্রতা ছাড়লে মেষ রাশির কিন্তু কিছু না কিছু লাভ হবে। আবার তারপর হচ্ছে মানে শনির ওপরে মঙ্গলের দৃষ্টি আছে, মঙ্গলের যে আড়ষ্টতা কঠিনতা ছিল সেটা কিন্তু ভেঙে দিয়েছে হচ্ছে গিয়ে আপনার কে ভেঙেছে? সেটা ভেঙেছে হচ্ছে গিয়ে মঙ্গল। এই মঙ্গল যখন ভেঙে আপনাকে জায়গা করে দিচ্ছে, তাহলে মেষ রাশির কিন্তু বর্তমান সময়ে ভালো যাবে এবং আগামী দিনে তার ভাগ্য সুপ্রসন্ন হবে। শনি চলে আসবে দ্বাদশে, কবে? উনত্রিশে মার্চ। তখন কি হবে? মেষ রাশির সাড়ে সাতি শুরু হবে। কারোর খারাপ যাবে, কারোর ভালো যাবে। রাশি মেষ রাশিতে সাড়ে সাতি লাগলে তার সবসময় খারাপ হবে এরম এমন ব্যাপারটা নেই। কারোর কারোর ভালো হবে, কারোর কারোর খারাপ হবে, কারোর কারোর মধ্যম যাবে। আপনার জন্মছকে সেই সময়তে যেমন শনিকে দেখতে হবে, তেমন অন্য অন্য গ্রহগুলোকে দেখতে হবে, মহাদশা অন্তর্দশাকে দেখতে হবে তারা কি বলছে, এটা একটা ফ্যাক্টর। তাহলে শনি যখন আপনার কি হবে, দ্বাদশে আসবে, তো শনি হচ্ছে এখানে কি হচ্ছে দশমপতি একাদশপতি দ্বাদশে বসে। দশম হচ্ছে কর্মপতি, সাফল্যের অধিকারী হচ্ছে গিয়ে সাফল্য ভাব, আয় ভাব, লিকুইড মানি, সেটা হচ্ছে একাদশ, সাফল্য পূর্তির জায়গা। সেটা তখন দ্বাদশে বসে গেলে কী হবে, সেই জায়গাগুলো কিন্তু খারাপ করবে। কিন্তু সবার কি খারাপ করবে?
প্রশ্ন করতেই পারেন। সবার খারাপ হবে না। একটা কথাই বলেছি, মহাদশা অন্তর্দশা কী বলছে সেটা একটা বড় ফ্যাক্টর। গোচর দেখতে হবে, নিজের জন্মছক, মহাদশা অন্তর্দশা এবং গোচর বিচার করে যে ফলাফলটা হবে, আর তার সঙ্গে যদি লগ্নের আর রবির যদি মানে বিচার করে নেওয়া হয়, অ্যাকিউরেট আসবে। কিন্তু এত খাটনি কেউ খাটে না, আর এত খাটনি খেটে অ্যাকচুয়ালি পোষায় না, বাদ বাকি বললাম না। তাহলে এই জায়গা হবে। তাহলে এখানে আপনার কি হবে, আপনার একটা জায়গা হচ্ছে গিয়ে অন্যান্য যে গ্রহগুলো আছে, বৃহস্পতি দেখুন আপনাকে ডাইরেক্টলি যেখানে বসবে সেখানে ফল দেবে না। বৃহস্পতির দৃষ্টি হচ্ছে অমৃত সম। তাহলে বৃহস্পতির দৃষ্টি যদি যখন এখন বসে আছে, তাহলে এখন দিচ্ছে আপনাকে ষষ্ঠভাবে, এখন দিচ্ছে হচ্ছে গিয়ে ডাইরেক্টলি অষ্টমভাবে, আবার দিচ্ছে দশমে। তাহলে এখন কর্মস্থান সম্বন্ধে আপনার ভালো জায়গায় যা ভালো যাবে, বোঝা গেল। এরপরে দৃষ্টি দেবে যখন মিথুনে যাবে, তখন কিন্তু আপনার রাহুর সঙ্গে, রাহু যখন চলে যাবে কুম্ভ রাশিতে, রাহুর সঙ্গে তার কী হবে, দৃষ্টি বিনিময় হবে, গুরুচণ্ডাল দোষের একটা সৃষ্টি হবে, সেখানে খারাপ ভালো এইসব ব্যাপারগুলো থাকবে। এই বৃহস্পতি দৃষ্টি দেবে হচ্ছে বৃহস্পতির সপ্তম হচ্ছে ধনুতে, তাহলে এখানে ভালো যাবে। এক দুই তিন চার পাঁচ আপনার সপ্তমে দৃষ্টি দেবে বৃহস্পতি মেষ রাশির। তাহলে এখানে কিছু শুভ কিছু অশুভ এই ব্যাপারগুলো আছে, ঠিক আছে। দৃষ্টি দিলেও তো তার একটা ব্যাপার থাকবে, যে ঘরটার আছে লর্ড তারও তো একটা ব্যাপার থাকবে, সেটাও একটা বিচার্যের বিষয়। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি বিশ্লেষণ করে বিশ্লেষণ করে একটা জিনিস হচ্ছে গিয়ে মেষ রাশির ভালো হবে, কিন্তু সব সময় হবে কি না ডিপেন্ড করছে আপনার জন্মকুণ্ডলী এবং মহাদশা অন্তর্দশার ওপরে। শনি আপনার দ্বাদশে থেকে সাড়ে করেও অনেককে সাড়ে সাতিতে অনেক লাভ দেয়, কিছু ক্ষতি তো হবেই, কারণ মন, বিশেষ করে মনের ওপরে শনির প্রভাব প্রচণ্ডভাবে পড়বে। আপনার হতাশা, আপনার মানে কিছু কিছু সময় কারোর দুর্দশা, কারোর উদ্বেগ, নানা রকম ধরনের কষ্ট দুঃখ এই ব্যাপারগুলো আসবে। কিন্তু অনেকের আবার এর মধ্যে ভালো ব্যাপারও আসবে, কিন্তু সেটা জন্মকুণ্ডলীর ওপর ডিপেন্ড করছে। কারোর প্রথমবার, কারোর দ্বিতীয়বার, আবার কারোর কারোর খুব কম লোক আছে যাদের তৃতীয়বার সাড়ে সাতি লাগবে।
এবারে প্রশ্ন হতে পারে যে কোন সময় ভালো যেতে পারে, কোন সময় ভালো যাবে না যাবে বললাম, ডিপেন্ড করবে নিজের জন্মছকের ওপরে। বৃহস্পতি গেল, রাহুর দৃষ্টি, রাহুর এখানে যখন বসে আছে রাহুর তৃতীয় দৃষ্টি থাকবে, সেখানে বৃহস্পতি বসে থাকবে। তারপরে থাকবে হচ্ছে সিংহ রাশিতে ডাইরেক্ট সপ্তম দৃষ্টি। তারপরে থাকবে হচ্ছে সপ্তমভাবে, সেখানে আপনার লাইফ পার্টনার, সেখানে দৃষ্টি থাকবে। তাহলে এই ঘরগুলোকে কিন্তু নাড়াবে, কারণ রাহুর দৃষ্টি কিন্তু শুভ নয়। আবার দ্বাদশে, ঠিক আছে, দ্বাদশ, রাহুর দ্বাদশ কোথায় হচ্ছে গিয়ে, হ্যাঁ, রাহু হচ্ছে ক্লকওয়াইজ, তাহলে হচ্ছে সেই মিনে কিন্তু শনির ওপরে পড়বে, ঠিক আছে, দ্বাদশ দৃষ্টি শনির ওপরে পড়বে। তো এরকমভাবে পড়বে। কেতুর কোনো দৃষ্টি নেই, কেতু চলে আসবে হচ্ছে পঞ্চমে। সন্তানের ব্যাপারে যাদের সমস্যা ছিল এই সময় তাদের সমাধান হওয়ার সম্ভাবনা আছে, যদি সেটা আপনার বয়স অনুযায়ী বা আপনার ছক অনুযায়ী সেটা বলে, কথা বলে, তবেই ব্যাপার। কেতু বৃহস্পতি এরা হচ্ছে গিয়ে পুত্রের কারক গ্রহ। কেতুকে বিশেষ করে আপনার নিউমোরোলজিতে পুত্রের কারক গ্রহ হিসাবে ধরা হয়। সেই ব্যাপারগুলোকে এরকম করে বলাটা হচ্ছে গিয়ে বলতে হবে। যেটা হচ্ছে গিয়ে যারা এসব বলছে আর যারা এসব নিয়ে আমাকে লিখেছেন যে এটাকে হয় কি না, তাদেরকে বলছি একটা জিনিস, ললাটে লিখিতং যদ জন্ম তন্নং ভবিষ্যতি, এটা কে বলেছেন? মহর্ষি বশিষ্ঠ মুনি। অর্থাৎ কি হবে না হবে আপনার কর্ম অনুযায়ী ভাগ্যে লেখা আছে। আমি সোনার তাল গাছ আর রূপোর অমুক চামচ আর হীরের পাথর বাটি কখনোই দিতে পারবো না, ঠিক আছে? আপনার জন্মছক যেটা বলবে সেটাই হবে। কারণ হচ্ছে গিয়ে আমরা কখনো কারোর ভাগ্য বদলাতে পারি না, তার কর্ম অনুযায়ী তার ভাগ্য হবে, ফলবে। এবারে প্রতিকার যা আছে সেই জ্যোতিষ মতে, বৈদিক মতে যে ধরনের প্রতিকার করলে শুভ হবে, সবসময় আংটি গুছিয়ে দিলাম, আমার কাছে এক গাদা স্টোন আছে, ঠিক আছে, যেটা লাগবে না সেটাও দিলাম, বললাম ভালো, এ জিনিস কিন্তু হওয়া উচিত নয়, যে করেন তার ব্যাপার। এবারে ব্যাপার হচ্ছে গিয়ে গোচর বিচার তাহলে শেষ কথা হচ্ছে না। এখানে মেন হচ্ছে মহাদশা, অন্তর্দশা, আপনার আরও আটটা প্ল্যানেট আছে, গ্রহ আছে, সেগুলো মিলিয়ে ফল হবে। মেষ রাশির যেটা হবে সে মেষ রাশির মধ্যম শুভ যাবে এই বছরটা। যাদের বিয়ে হয়নি অনেকের বিয়ের যোগ পড়বে, কারণ রাহু দৃষ্টিতে, ঠিক আছে, বিয়ে কিন্তু খুব চটজলদি হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু জন্মছক মহাদশা অন্তর্দশা দেখতে হবে। বৃহস্পতির কৃপায় ভাগ্য সুপ্রসন্ন আপনার হবে। তাহলে আপনার কি হচ্ছে, এই পঁচিশ দু হাজার পঁচিশ কিন্তু আপনার মোটামুটিভাবে ভালো যাবে। সন্তানের দিক থেকে শুভ, আর্থিক দিক থেকে শুভ যাবে, কর্মের দিকে শুভ যাবে। কিন্তু সব শুভ মানে এরকম নয় হাই লেভেলের, যার যেমন জন্মছক বারবার বলছি সেই এখানে যেটা বলছে কিছু না কিছু শুভ ফল আপনার পাওনা আছে, সেটা আপনি পাবেন এবং সেটা ধরে রাখার ব্যাপারও কিন্তু আপনার থাকতে হবে, কারণ শনি চন্দ্রের পাশে থাকবে, তো আপনি কতটা নিতে পারছেন, আপনার অপেক্ষা, ধৈর্য, এইসব ব্যাপারগুলো কিন্তু নির্ভর করছে। তাই বলছি যে মেষ রাশির মধ্যম শুভভাব থাকবে, কি সন্তানের দিক থেকে, কি স্ত্রীর দিক থেকে, কি বিবাহের দিক থেকে, সব কিছু মিলিয়ে এই দু হাজার পঁচিশ মধ্যম শুভ যাবে। খারাপ থাকবে, সমস্যা থাকবে, ভালোও কিন্তু আছে। নমস্কার। যারা আমাকে দেখাতে চান, কথা বলতে চান, তারা আমার eight nine zero six seven eight one four six two এই নাম্বারে ফোন করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনে ক্লিক করে অল বটমে প্রেস করবেন। ভালো থাকবেন।